আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আটশো পঞ্চাশটি প্রশ্নের বাইশতম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। যদি ছয়জন স্ত্রী লোক অথবা আটজন বালক একটি কাজ বারো দিনে করতে পারে, তবে তিনজন স্ত্রী লোক ও বারো জন বালক ওই কাজ কতদিনে করতে পারে? এখানে আমরা আগের পার্টেও এই ধরনের অঙ্ক করেছিলাম যে ছয়জন স্ত্রী লোক অথবা আটজন বালক, মানে ছয়জন স্ত্রী লোক যদি কাজটি করে তাহলে লাগবে বারো দিন, আর আটজন বালক যদি কাজটি করে তাহলেও কিন্তু লাগবে বারো দিন। প্রশ্নে বলেছে তিনজন স্ত্রী লোক ও বারো জন বালক একসাথে, মানে ও বলেছে, তার মানে একসাথে এই কাজটি করতে কতদিন সময় লাগে। এখন আমরা যে কাজটি করব, এখানে আছে স্ত্রী লোক আর বালক, হয় আমরা বালক বানাবো নাহলে স্ত্রী লোক বানাবো, দুইটার যে কোনো একটা বানিয়ে আমরা দেখব যে তিনজন স্ত্রী লোক স্ত্রী লোককে যদি আমরা বালক বানাই তাহলে কতজন বালক হবে, তার সাথে এই বালক যোগ করে কিন্তু আমরা অ্যান্সার বের করব। তবে তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা বালক বের করব না স্ত্রী লোক বের করব সেটা নির্ভর করবে আমরা স্ত্রী লোক থেকে স্ত্রী লোক আর বালক থেকে বালক কাটাকাটি করা যায় কিনা। এখানে দেখতে পাচ্ছি তিন দিয়ে ছয়কে কাটা যায়, আট দিয়ে কিন্তু বারোকে কাটা যায় না, তার মানে স্ত্রী লোক থেকে স্ত্রী লোক কাটা যাচ্ছে। তার জন্য আমরা স্ত্রী লোক থেকে বালকে রূপান্তর করব। যা কাটাকাটি করা যাবে তার বিপরীত, মানে স্ত্রী লোক কাটাকাটি করা গেলে আমরা বালকে রূপান্তর করব, বালক যদি কাটাকাটি করা যেত তাহলে স্ত্রী লোকে রূপান্তর করব। যেহেতু কাটাকাটি স্ত্রী লোকে যায় তাহলে স্ত্রী লোক থেকে বালকে রূপান্তর করব। ছয় জন স্ত্রী লোক সমান আট জন বালক, তাহলে একজন স্ত্রী লোক সমান কতজন বালক হবে? অবশ্যই কম, তাই ভাগ। আবার এই যে তিনজন স্ত্রী লোককে আমরা বালক এখন রূপান্তর করে ফেলবো, তাহলে তিনজন স্ত্রী লোক সমান একজনের থেকে বেশি, তাহলে হবে গুণ ভাগ ছয়, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে আমরা পাচ্ছি চারজন বালক। তাহলে তিনজন স্ত্রী লোক সমান চারজন বালক, তাহলে এখানে কিন্তু এখন আর তিনজন স্ত্রী লোক আমরা রাখবো না, আমরা মনে করব এখানে চারজন বালক আছে। তাহলে মোট চারজন বালক আর বারো জন বালক, কতজন বালক হলো? ষোলো জন বালক। এই ষোলো জন বালক কাজটি কতদিনে করে সেটা আমাদের বের করতে হবে। দিন বের করতে বলেছে, তাই দিন আমরা ডান পাশে রাখবো এবং বালককে আমরা বাম পাশে রাখবো। তাহলে আটজন বালক কাজটি করে বারো দিনে, আটজন করে বারো দিনে, তাহলে একজন করে কতদিনে? একজনের কাজটি করতে কিন্তু অনেক বেশি সময় লাগবে, তার জন্য কিন্তু হবে গুণ। আর এখানে এখন চারজন, তিনজনের জায়গায় কিন্তু এখন চারজন বালককে আমরা রূপান্তর করেছি, চার আর বারো মোট কত? ষোলো জন বালক কাজটি কতদিনে করে? অবশ্যই কম দিন লাগবে, তাই হবে ভাগ।
এবার যদি আমরা কাটাকাটি করি, চার দুগুণে আট, চারি চারি ষোলো, চার দ্বারা যদি আমরা বারোকে কাটি তিন চারি বারো, তাহলে কত দিনে? ছয় দিনে। সঠিক অ্যান্সার হবে খ নম্বর ছয় দিনে। তাহলে তিনজন স্ত্রী লোক এবং বারো জন বালক ওই কাজটি ছয় দিনে করতে পারে। আজকের পাঠ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।